হয়েছে। নমস্কার বন্ধুরা, মহুয়া কিচেন উইথ অল ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা এই দেখুন মুগ কড়াই, যেটা মুগ ডাল খাওয়া হয় বন্ধুরা, সেই মুগ কড়াই এই দেখুন পেকে গেছে। এইগুলো এরকম করে তুলে নেওয়া হচ্ছে বন্ধুরা। এই দেখুন, এই দেখুন ভিতরে কড়াই বন্ধুরা, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন ভিতরে এই যে কড়াই, এই যে এই কড়াই থেকেই হচ্ছে। এই কড়াইটা আবার ওই হামানদিস্তাতে হোক মেশিনে হোক ভেঙে ওই যে মুগ কড়াই, মুগ ডাল আমরা যেটা খাই নিরামিষের দিন, সেই ডালটা বেরোয় বন্ধুরা। বন্ধুরা তুলে নিচ্ছি এরকম করে সবগুলো। পুরোটা দেখিয়ে দাও, দেখিয়ে বন্ধ করে দাও। চল মাঠে দিয়ে আসবো আমি তোকে, মাঠে দিয়ে আসবো।
এই যখন ভাঙা হবে তখন, এক্ষুনি তো আর হবে না।
কড়াই তোলা হলো, এবার তার মানে ভাঙানো হলো, এরকমভাবে দেখা, তাই তো?
হ্যাঁ
এবার ডাল হলো, ডালের আবার কায়দা করে দেখা, পেঁয়াজ দিয়ে করবে।
বন্ধুরা, যেই কড়াইগুলো তোলা দেখালাম আপনাদের, এই দেখুন রোদে দেওয়া হয়েছে। রোদে দিলে এই দেখুন কড়াই বেরিয়েছে। এই দেখুন, এই দেখুন রোদে দিতে এই দেখুন, এই দেখুন কড়াই বেরিয়েছে। এই যে রোদে দিলে এগুলো ফেটে গিয়ে এই দেখুন কড়াই বেরোয়। এই দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন এখানেও রাখা হয়েছে। এই দেখুন এই ফেটে গিয়ে, এই দেখুন এই ফেটে গিয়ে এই যে কড়াই বেরিয়েছে। এই দেখুন, আর এই যে কড়াই রাখা হয়েছে, এই দেখুন এই কড়াই থেকে বের করে এই কড়াইয়ের রেসিপি দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। এই দেখুন যে কড়াইগুলো তুলে এনেছিলাম আর মাঠ দিয়ে মুগ কড়াই, তার সাথে আরও দিয়েছি বিউলির ডাল, গোটা যে বিউলির ডাল হয় সেই বিউলির ডাল, যে চানা মশলা হয় যেটা আর কি আমরা হচ্ছে কাবলি ছোলা বলি, সেই কাবলি ছোলা, গোটা মুসুরির ডাল যেটা ভাঙা নয়, আর হচ্ছে মটর ডাল, সব একসাথে দিয়ে আমি হচ্ছে তড়কা বানিয়ে নেব। এর মধ্যে শিমের দানা আছে, বটবটিরও দানা আছে, সব দিয়ে আমি তড়কা বানিয়ে নেব। তো প্রথমে এই দেখুন এই জন্য ধুয়ে ভিজিয়ে রেখেছি, প্রায় আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রাখবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ডালগুলো যে দেখিয়েছিলাম ডালগুলো সিদ্ধ করে নিয়েছি, আর তার সাথে কি নিয়েছি দেখুন, এই দেখুন পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, টমেটোগুলো কুচিয়ে কুচিয়ে নিয়েছি, আর আদা এই যে রসুন সব কুচিয়ে নিতে হবে, বাটা দিলে হবে না। তো প্রথমে আমি এই দেখুন কড়া গরম করে নিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে মেথি দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলো ভালো করে ভেজে নেব। এরপরে আমি আদা, এই পেঁয়াজগুলো যে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচানোগুলো, একসাথেই সবগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে নেড়ে নেবো, ভালো করে নেড়ে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো যে কুচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। সবগুলো একসাথে ভালো করে নেড়ে নেবো কড়ার মধ্যে। এরপরে আমি একে একে মশলা গুঁড়োগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে অল্প করে জিরের গুঁড়ো, আপনারা না দিলেও চলবে, অপশনাল, আমি দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আমি এবারে ভালো করে নেড়ে নেবো। প্রয়োজন মতো লবণ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নেবো আমি। এবারে যে ডালটা ভিজিয়েছিলাম, সিদ্ধ করেছি, সিদ্ধটা আপনাদের দেখাতে পারিনি, সেই ডালটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একসাথে সব কিছু দিয়ে নাড়িয়ে নেবো। ডিমটা আমি আগের থেকে এ করে ভেজে নেব না, ভেজে নিয়ে কুচি কুচি করলে ওর থেকে বরঞ্চ একসাথে ডিমটা ফাটিয়ে দিয়ে এ করলে ভালো হয়। তো আমি ডিমটা সেরকমই করে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন তরকাটা ফুটছে, তরকাটা ফুটছে, এর মধ্যে যে ডিম দিয়ে দেওয়া হচ্ছে, ডিমটা ঠিক এরকমভাবে দিয়ে দিতে দিয়ে দিতে হবে। ডিম ভেজে দিলে কিন্তু ওইটা গোটা গোটা মানে যেখানে যাবে সেখানে কিন্তু এরকমভাবে দিলে ডিমটা হচ্ছে চারিদিকে হয়ে যাবে, পুরো তরকারি তরকাতেই ডিমটা হয়ে যাবে। ওই জন্য ডিমটা এরকমভাবেই দেওয়া। আর খানিকক্ষণ রাখতে হবে, রাখলেই হয়ে যাবে একদম তরকাটা কমপ্লিট।
এই দেখুন তরকারি ঠিক এরকম হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দেখুন ঠিক এরকম হয়েছে।